আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। আজ দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পবিত্র ঈদ মিলাদুন্নবী পালিত হচ্ছে। মানবজাতির জন্য শান্তির বার্তা ও আল্লাহর অসীম রহমত নিয়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হিজরি বর্ষপঞ্জি রবিউল আওয়াল মাসের বারো তারিখে সৌদি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে একই দিনে তিনি ইন্তেকাল করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দিবসটি উপলক্ষে দেশবাসী সহ মুসলিম উম্মাকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পৃথক বাণী দিয়েছেন। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঈদ মিলাদুন্নবী উপলক্ষে বাণী দিয়েছেন। আজ সরকারি ছুটি। দিবসটি উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ব্যাপক কর্মসূচি পালন করছে। বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন এবং অন্যান্য বেসরকারি টিভি চ্যানেল ও রেডিও স্টেশন বিশেষ অনুষ্ঠান প্রচার করছে এবং সংবাদপত্রগুলো বিশেষ প্রপত্র প্রকাশ করেছে। বিভাগীয় নগরী রংপুরে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি পালিত হচ্ছে। আজ সকালে গাউসিয়া কমিটি, মুসলিম পাড়া এলাকাবাসী, খানকা দরবারে মুক্তারিয়া ও আশরাফি খানকা শরীফ সহ বিভিন্ন ধর্মীয় সংগঠনের আয়োজনে শোভাযাত্রা, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিশ্ব নবীর জীবন দর্শন সকল মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। এই উপলক্ষে রংপুর জেলা প্রশাসনের আয়োজনে আজ বাদ জোহর জেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্রে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারীতে এই উপলক্ষে আজ সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ও অবদান সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হয়। বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন এতে সভাপতিত্ব করেন। পরে শিক্ষার্থীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রাণ ও সম্পদের ক্ষয়ক্ষতি কমিয়ে জরুরি অবস্থায় জনগণের দুর্ভোগ কমাতে সচেতনতা তৈরির লক্ষ্যে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার বন্যা প্রবণ দশটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। গাইবান্ধা ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা এস কে এস ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষক ও শিক্ষার্থী সহ তিন হাজার চারশো উনচল্লিশ জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ কর্মসূচি স্কুল নেতৃত্বাধীন Community Resilience to Disaster and Climate Risk প্রজেক্টের আওতায় মুসলিম এইড ইউকে বাংলাদেশের অর্থায়নে পরিচালিত হচ্ছে। গতকাল এক ব্রিফিংয়ে প্রকল্প ব্যবস্থাপক আফরুজা বুলবুল জানিয়েছেন, এসকেএস ফাউন্ডেশন দেশ জুড়ে ছাব্বিশটি জেলায় কাজ করছে। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে এক কোটি পঁয়তাল্লিশ লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার ক্ষেতলাল থেকে বাসথুপি সড়কের এক কিলোমিটারের বেশি অংশ প্রশস্ত পাকা করা হচ্ছে। ইতিমধ্যে প্রকল্পের পঁয়তাল্লিশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী নভেম্বর মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। এদিকে একই প্রকল্পের আওতায় জেলার সদর উপজেলায় এক কোটি তেতাল্লিশ লাখ টাকা ব্যয়ে তিনটি সড়ক সংস্কারের কাজ এগিয়ে চলেছে।
এর মধ্যে বিয়াল্লিশ লাখ নব্বই হাজার টাকা ব্যয় সদর উপজেলার ইছুয়া থেকে ঈশ্বরপুর সড়কের তিনশো মিটার, চুয়ান্ন লাখ আঠারো হাজার টাকা ব্যয় তেঘর থেকে পালি সড়কে পাঁচশো কুড়ি মিটার এবং পঁয়তাল্লিশ লাখ তেইশ হাজার টাকা ব্যয় তেঘর থেকে শাহপুর সড়কের চারশো মিটার অংশ সংস্কার করা হচ্ছে। ইতিমধ্যে এসব প্রকল্পের পঞ্চাশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রকল্পগুলো বাস্তবায়ন করছে। এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাটে দিন দিন বাড়ছে মশলা জাতীয় ফসল চুই ঝালের চাষ। বিনা খরচে আয় করা যায় বলে চুই ঝাল চাষে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। চুই ঝাল চাষে বাড়তি কোনো জমির প্রয়োজন হয় না। যে কোনো গাছের গোড়ায় চারা রোপণ করা সম্ভব। লতা জাতীয় পরজীবী এই উদ্ভিদটি ফলদ, বনজ ও সুপারি গাছে চাষ করা হয়। এর গাছ দেখতে পান গাছের মতোই। লালমনিরহাটে এটি চই পান নামে পরিচিত। চুইঝাল চাষে সার, কীটনাশক বা ছত্রাকনাশক কোনো ধরনের স্প্রে করতে হয় না। একবার একটি গাছ চুইঝাল বড় হলে কয়েকবার সেটা থেকে চুইঝাল কাটা যায়। এর শেকড় যত বাড়তে থাকে, লতা ও কাণ্ড তত মোটা হতে থাকে। চারা রোপণের মাত্র দুই বছরে বিক্রির উপযোগী হয় চুইঝাল গাছ। আকার ভেদে একটি গাছ পাঁচ হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শাইখুল আরিফিন জানান, জেলায় সাতশো চারশো সত্তর বিঘা জমিতে ছাব্বিশ হাজার চুইঝাল গাছ রয়েছে। চারা লাগানোর দুই থেকে তিন বছরে চুইঝাল অনেক টাকায় বিক্রি করা যায়। জেলা কৃষি বিভাগ লাভজনক এই উদ্ভিদটি চাষে কৃষকদের উৎসাহ, প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।